যদি তুমি গরিব হয়ে জন্মাও, এতে কিন্তু তোমার কোনো দোষ নেই, কিন্তু যদি তুমি গরিব মানুষ হয়েই মারা যাও, সেটা কিন্তু আসলে তোমার নিজেরই ভুল। আসলে কি জানো বন্ধু, 14 থেকে 25 বছর এই সময়টাই তোমাদের জন্য একেবারে গোল্ডেন টাইম। যদি তুমি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে তুমি সত্যিই একদিন সাকসেসফুল হবে। হয় তোমরা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে জীবনের চরম উঁচু শিখরে পৌঁছতে পারো, নয়তো একেবারেই ধ্বংসের পথে বিলীন হয়ে যেতে পারো। এই সময়টাতে যে সমস্ত মানুষেরা সাবধানে পা ফেলে আর ঠিকমতো বুঝে শুনে চলে, নিজের career এর প্রতি সিরিয়াস থাকে আর সময়ের সঠিক ব্যবহার করতে পারে, তারাই একদিন জীবনে সাফল্য পায়। আর যারা নাকি এই সমস্ত কথাগুলো অ্যাভয়েড অর্থাৎ ইগনোর করে চলে, তারাই তো জীবনে লুজার হয়ে যায় বন্ধু। সত্যি কথা বলতে এই সময়টাতেই আমাদেরকে বহু জিনিস লক্ষ্যভ্রষ্ট করে দেয়। আমরা আমাদের অ্যাকচুয়াল গোল আর টার্গেট থেকে একেবারেই দূরে সরে যাই, আর আমরা সেটা তখন বুঝতেও পারি না। বেশিরভাগ কিশোর কিশোরীরাই এই সময়টাতে তাদের মূল্যবান সময়টাকে একদম নষ্ট করে ফেলে। তাদের পেরেন্টস অর্থাৎ বাবা মায়েরা হাজার বোঝালেও তারা সে সমস্ত কথা কানেই তোলে না। আর বয়স 30 হলেই ওরা রিগ্রেট করতে শুরু করে দেয়, ইস, যদি আমরা 14 থেকে 25 বছর সময়টা সঠিকভাবে ইউজ করতে পারতাম, ওই বয়সে যদি আমরা ওই ভুলগুলো না করতাম, যদি আমি ঠিকঠাক করে পড়াশোনাটা করতাম, নিজের career এ সিরিয়াস হতাম, তাহলে আজ হয়তো আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না। হয়তো ছোটবেলাকার কত বন্ধুরাই তোমাকে ছাড়িয়ে কত দূরে উঁচু জায়গাতে পৌঁছে গেছে। তারা যখন তোমারই পাশ দিয়ে গাড়ি করে ধুলো উড়িয়ে চলে যাবে, তখন কিন্তু তোমাকে দেখে ওরা চিনতেও পারবে না। আর সেই সময়তেই তোমার সব থেকে বড় বেশি আফসোস শুরু হবে। যাতে বন্ধুরা তোমরা এই ভুলগুলো না করো, সেই জন্যই এই ভিডিওটি আজকে তৈরি করেছি। আজকের এই ভিডিওতেই তোমরা জানতে চলেছ যে 14 থেকে 25 অর্থাৎ ওই সময়টাতেই তোমরা কি কি কাজ করতে পারো আর কি কি কাজ করলে তোমাদের জীবনটা আরো বেশি উন্নত হতে পারে, কোন কোন ভুলগুলো থেকে তোমাদের সাবধানে থাকতে হবে। তাহলে চলো শোনা যাক। প্রথমত, তোমরা তোমাদের জীবনের গোল অর্থাৎ স্বপ্নটাকে একেবারে ছোটখাটো করে রেখো না। স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই বন্ধু। মনে করো তুমি অনেক বড় কিছু হতে চাও, যদি তুমি স্বপ্ন দেখতেই না শেখো তাহলে তো কোনোদিনই সেটা বাস্তবে পরিণত করতেই পারবে না। 20-21 বছর বয়স হলেই বেশিরভাগ মানুষেরাই এই ভুলগুলোই করে থাকে যে তারা ওদের স্বপ্নটাকে একটু ছোট করে দেখা শুরু করে, মানে ওদের স্বপ্ন অর্থাৎ গোলগুলি খুবই ছোট হয়। ওই বয়সের ছেলেমেয়েরা এটাই ভাবে যে যদি আমরা 10 থেকে 15 হাজারের মাইনে একটা সাধারণ চাকরি পেয়ে যাই, তাহলেই বোধহয় জীবনটা একেবারে সেট হয়ে যাবে। একটা ছোটখাটো সিম্পল জব পেয়ে গেলেই আমার লাইফটা সেট হয়ে যাবে। এটা হয়তো তুমিও ভাবো, তাই কি বন্ধু? প্রকৃতপক্ষে এই কাজটা একেবারেই করো না। একজন বিখ্যাত American motivational speaker less brown বলেন, 90% of the people Don't fail in the life because they think big and can not achieve it, they fail because they think small. অর্থাৎ তোমরা সবসময় বড় কিছু হওয়ার চেষ্টা করো, নিজের ড্রিমকে এক্সপ্যান্ড করো, মানে টার্গেটকে বড় করো, আর তার জন্য পরিশ্রমও করতে হবে। একবার একটা ছোটখাটো চাকরিতে বা জবে ঢুকে গেলে তুমি কিন্তু সেখানে ফেসেই যাবে বন্ধু, সেখান থেকে তুমি আর ইচ্ছা করলেও বেরোতে চাইতে পারবে না। মনে রেখো, সব মানুষের মধ্যেই কিন্তু অসীম শক্তি রয়েছে। তুমি যা চাও, তোমার যা স্বপ্ন, তুমি একদিন সত্যি সেগুলো অ্যাচিভ করতে পারবে। শুধু তোমাকে ওই স্বপ্ন দেখাটা একটু বড় মাপের করতে হবে। একটা সঠিক গাইডেন্স আর সঠিক পরিবেশ থাকলে তুমি সমস্ত অসম্ভবকে পার করে দিতে পারো। আর একটা কথা বলি, অন্যের কথায় কখনো প্রভাবিত হও না। যা তোমার নিজের মন থেকে নিজের করতে ইচ্ছা করে, তুমি তেমন কাজই করার চেষ্টা করো, তাতে তুমি একদিন ঠিক সফলতা পাবে। নিজের সমস্ত এনার্জিকে নিজের কাজের দিকে লাগিয়ে দাও। এরপরে যে পয়েন্টটি বলবো সেটা হলো ডিস্ট্রাকশন। ১৪ থেকে ২৫ বছর এই সময়ের মধ্যে অনেক মানুষই অনেক ভুলভাল কাজের দিকে মগ্ন হয়ে যায়। হতে পারে সেটা কোনো মোবাইল ফোন, গেম অথবা রিলেশনশিপ অথবা কোনো হার্মফুল ফ্রেন্ডশিপ। মনে রেখো, ডিস্ট্রাকশন তোমাকে সবসময় লক্ষ্যভ্রষ্ট করে দেবে, তুমি তোমার টার্গেটে কখনোই পৌঁছতে পারবে না। আর এই কারণেই তো অনেক লোকের জীবন একেবারেই ধ্বংস হয়ে গিয়েছে। যখন তোমার হাত থেকে সময়টা পুরো চলে যাবে, তখনই তুমি ফিল করতে পারবে যে তুমি কত বড় একটা ভুল করে বসে আছো। আজকাল তো বহু স্কুলের স্টুডেন্টও দিনে প্রায় ৫-৬ ঘন্টা ধরে মোবাইল ফোন ইউজ করে। তো এখানে আসলে মোবাইল ফোনের দোষ নয়, দোষ হলো তোমার সেটাকে ইউজ করার অভ্যেস। ওটার প্রতি যে নেশা বা অ্যাডিকশন তোমার হয়ে গেছে, ওটাই তো তোমার সর্বনাশ করছে। বিজ্ঞান আমাদের জন্য অনেক কিছুই আবিষ্কার করেছে, কত যন্ত্রপাতি, কত ইলেকট্রনিক্স জিনিসপত্র, কিন্তু যদি তুমি সেগুলোকে সঠিকভাবে সুপ্রয়োগ না করতে পারো, অর্থাৎ তুমি যদি বিজ্ঞানের অপপ্রয়োগ করো, তাহলে তো বিজ্ঞানের কুপ্রভাব তোমাদের উপর এসে পড়বেই, তাই না? তাই বিজ্ঞান কখনো আমাদের জীবনে আশীর্বাদ আর কখনো বা অভিশাপ হয়ে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ার ব্যবহারগুলো তখনই করো যখন তোমার সত্যিই খুব প্রয়োজন। দিনরাত ওই হোয়াটসঅ্যাপ আর ফেসবুক নিয়ে বসে থেকো না। বোঝোই তো বন্ধুরা, এই বয়সটা তোমাদের নিজেদেরকে নিজেদের তৈরি করার সময়, অর্থাৎ বীজ বপনের সময়। যদি এই সময়টা তোমরা ঠিক করে ইউজ না করতে পারো, তাহলে কিন্তু জীবনটা সত্যি একদিন ধ্বংস হয়ে যাবে। সেই সমস্ত জিনিসগুলো থেকে তোমরা দূরে থাকো বন্ধু, যেগুলো তোমাদেরকে একদিন ক্ষতির জায়গায় বসিয়ে দেবে, যেগুলো তোমাদেরকে অনেক ক্ষতি করে দেবে। এর পরের পয়েন্টটি হলো টক্সিক পিপলদের থেকে দূরে থাকার চেষ্টা করো, অর্থাৎ ওদেরকে অ্যাভয়েড করে চলো। এমন কিছু লোক আছে যারা তোমার সফলতাকে দেখতে পেয়ে হিংসা করবে আর তোমায় দূর থেকে ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করে দেবে, তোমাকে ছোট দেখাবার চেষ্টা করবে। তাদের কাছ থেকে দূরে থাকো তোমরা।
ওরা কিন্তু সামনে তোমার সাথে মিষ্টি কথা বলবে ঠিকই, কিন্তু পেছনে গিয়ে দুর্নাম করে। তাই এ ধরনের নেগেটিভ বা টক্সিক লোকেদের কাছ থেকে তোমরা একটু দূরত্ব বাড়িয়ে চলো। যেদিন তুমি সত্যি সত্যি সফল হয়ে যাবে, সেদিন দেখবে ওরা তোমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা একদমই কমিয়ে দিয়েছে। ওরা তো তোমার জীবনে সবসময়তেই একটু বেশি নাক গলাবার চেষ্টা করবে। তাই এ ধরনের বন্ধু বা আত্মীয় স্বজনের কাছ থেকে একটু দূরত্ব বাড়িয়ে চলো। আর যেসব বন্ধুরা তোমাদেরকে পজিটিভ কথা বলে আর তোমাদের ভালো চায়, তাদের সান্নিধ্যে থাকার চেষ্টা করো। যারা তোমাকে সত্যিই হ্যাপি দেখতে চায়, যারা তোমাকে মোটিভেট করে আর তোমার ভালো চায়, তাদের সঙ্গেই সময় কাটাবার চেষ্টা করো। যখন দিনের শেষে তুমি কোনো কারণে হতাশ হয়েছো, অর্থাৎ কোনো কিছু নিয়ে তোমার মন খারাপ হচ্ছে, তখন কোনো ভালো গান বা মিউজিক হালকা সাউন্ডে চালিয়ে শুনতে পারো, কারণ সেই সময় ব্যক্তির মধ্যে উৎসাহ আর উদ্দীপনার দরকার হয়। আর এই প্রেরণা আর মোটিভেশনাল কোর্স তোমাকে এগিয়ে চলবার শক্তি দেবে, তোমাকে আলোর পথ দেখাবে। দিনে সকালে অথবা বিকেলে একটু হালকা এক্সারসাইজ করো, এতে শরীর আর মন দুটোই চনমনে থাকবে। আর এরপর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলছি, give your 100% so you don't feel regret after attempt. যদি তোমরা নিজের পুরোপুরি এফোর্টটা কাজে লাগিয়ে সমস্ত এনার্জি দিয়ে কোনো নিজের কাজ মন থেকে করো, তাহলে অবশ্যই তুমি একদিন সফল হবেই হবে। অনেক সময় কিছু মানুষ তাদের 100% এফোর্ট না কাজে লাগিয়ে আগে আগেই সাকসেসফুল হওয়ার চেষ্টা করে, আর যদি ওরা তাতে ফেল হয়ে যায়, তখনই ওরা সমস্ত আশা একেবারেই ছেড়ে দেয়। তোমরা কিন্তু এই ভুলটা করো না বন্ধু। কাজটা যেমন ধরনেরই হোক না কেন, তোমরা কিন্তু পুরোপুরি 100%ই তাতে মন দিও। একটা কথা আছে না, একবার না পারলে দেখো শতবার। তুমি যখন কোনো কাজ বারবার করে চেষ্টা করবে, তখন ভগবানও তোমাকে সাহায্য করবে। তাই সবসময় মনে রেখো, everything is possible R B positive. তোমাদের সকলের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, এই প্রার্থনা রাখি। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিওটা শুনতে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।